Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি খুব ভালো আছি। তোমাদের সকলকে welcome Mon food and lifestyle. এখন প্রায় ছটার মতো বাজে, আর এখন আমি একটু রাকেশদের বাড়িতেও আসলাম। তো আজকে পিসিমণি এসছে। তো পিসিমণি আর দুই মানে বদ্দি আর ছদ্দি, ওরা আগ্রায় গেছিলো আর দিল্লিতেও ঘুরতে গেছিলো, আর আমাদের জন্য অনেক গিফট এনেছে। তো কি কি গিফট এনেছে সেগুলো তোমাদের কাছে দেখাবো। তো দেখো দিদি কি কি গিফট এনেছে আর পিসিমণি কি কি গিফট এনেছে। এই দেখো, এই একটা টি শার্ট, এই টি শার্টটা বুনুর জন্য এনেছে। এই টি শার্টটা হচ্ছে বুনুর। আর এই দেখো এই একটা চাদর, দেখো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি ভালো করে। এই দেখো চাদরটা, এই চাদরটা এনেছে পিসিমণি, একটা আমার জন্য আর একটা কাকিমার জন্য। তো দেখো কি সুন্দর না চাদরটা। তো এই চাদরটা এনেছে। এখানে দুটো চাদর আছে, এই যে একটা পিসিমণির, মানে একটা পিসিমণির না, একটা কাকিমার, একটা আমার। আর এই দেখো একটা কি সুন্দর তাজমহল, মানে জলের মধ্যে রয়েছে, তারপর অভ্র টাইপের কিছু একটা জিনিস রয়েছে, তো এটাও এনেছে। তারপর এই দেখো প্রসাদ এনেছে, প্রসাদ শেষ, দেখো ফুটু করে ফেলেছে, প্রসাদ শেষ।
শেষ।
তাও তোমাদের সাথে শেয়ার করলাম যে প্রসাদও এনেছে। তারপর বুনুর জন্য দেখো এই ছোট্ট একটা ব্যাগ এনেছে, তারপর রুমালও এনেছে, ওখানকার রুমাল। আর এই দেখো তিলক,
এ কোথা তিলক পাপড় তো।
তিলক, বৃন্দাবনের তিলক।
না এটা তিলক, এটা তিলক। দেখো মনে হচ্ছে না সেই দিলকুশ পাপড়ের মতো, কিন্তু এটা দিলকুশ পাপড় নয়, এটা কিন্তু তিলক, মানে একটা কালো তিলক, একটা হলুদ কালার তিলক। এগুলো এনেছে বৃন্দাবন থেকে। আর দেখো ঠাকুমার জন্য এই শালটা এনেছে, দেখো কত সুন্দর শালটা, আমাদেরকে একটু দেখাই সুন্দর করে, দেখো কত সুন্দর শাল, এটাও এনেছে। আর এই দেখো ছদ্দি, এটা এনেছে বুনুর জন্য,
মানে ডাকে তো, তুই রেডি হচ্ছিস না? পিমনি রেডি হয়ে গেছে।
এটা এটা এনেছে, এটা এনেছে, ঠিক আছে, এটা এনেছে বুনুর জন্য, মানে ছদ্দি। আর এটা বদ্দি এনেছে, এই দেখো এটা হচ্ছে কি, এটা
গলায় দেয় মাফলার টাইপের।
এই মাফলার, এই
মোজা মোজা এটা।
হ্যাঁ, মাফলার টাইপের।
মাফলার এনেছে। আর এই দেখো এই সোয়েটারটার মধ্যে এই সোয়েটারটাও ছিল, মানে এটা জ্যাকেট আর একটা সোয়েটার, তো এটাও এনেছে। তো এই গিফটগুলো এনেছে। আর একটা দেখো এই একটা চেনও এনেছে, খুব সুন্দর চেনটা, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, চেনটা খুবই সুন্দর, তাও খুলে দেখাচ্ছি। এই দেখো একটা কত সুন্দর চেন এনেছে, চেনটা দেখো কত সুন্দর। তো এই গিফটগুলো এনেছে।
আর হচ্ছে এখন আমি যাব বাড়িতে রেডি হতে, কারণ আজকে আমরা যাব রাসের কার্নিভাল দেখতে, আর সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো বাড়িতে যাই, গিয়ে রেডি সেডি হয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন আমি রেডি হয়ে নেব, কারণ আজকে আমরা যাব সবাই মিলে কার্নিভাল দেখতে, তো তোমাদেরকেও সেটা দেখাবো। তো চলো আগে রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমি তো রেডি হয়ে গেছি, আর এখন আমি রাকেশদের বাড়িতে যাব। আজকে আমরা অনেকজন মিলে কিন্তু যাব কার্নিভাল দেখতে। পিসিমণি, ভাই, কাকু, কাকিমা, দিদি, জামাইবাবু, আমরা সবাই মিলেই কিন্তু যাবো আজকে কার্নিভাল দেখতে। তো একজন আমাকে কমেন্ট করেছে যে তুমি সবসময় তোমার বয়ফ্রেন্ডের সাথেই যাও, তোমার মায়ের সাথেও তো যেতে পারো। আসলে কি বলো তো, আমার মা তেমন কোথাও যেতে চায় না। আমার মাকে আমি অনেক জোর করি যে চলো সবার সাথে যাব, তো আমার মাই যেতে চায় না, তাই আমার মাকে নিয়ে আমার যাওয়া হয় না। তো আমার মাকে আমি সবসময় বলি, তো মা যায় না। তো আজকে ভাবছি যে আমার ফ্যামিলির সাথে যাব। তো চলো আমি আমার ফ্যামিলির সাথে আজকে কার্নিভালে যাই আর তোমাদেরকেও দেখাবো। তো চলো যাই আজকে রাকেশের বাড়িতে। আগে আমরা নৌকোতে উঠে গেছি, আর রাকেশের বাড়িতে যেতে পারিনি, সবাই আমাদের জন্য নৌকোতে ওয়েট করছিল, তাই জন্য আমরা আর রাকেশের বাড়িতে যাওয়া হয়নি। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি নবদ্বীপ। তো চলো যাওয়া। আমরা তো নবদ্বীপে চলে এসেছি, আর এখন আমরা যাচ্ছি রাধা বাজারে কার্নিভাল দেখতে। হয়তো এখন আর তোমাদের সাথে কথা হবে না, কারণ এত ভিড়, আমি কথা বলতে পারবো না। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, কার্নিভালের পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
কে রে?
আর পেছনে কিন্তু ফুল টিম রয়েছে, আমরা এখন সবাই মিলে যাচ্ছি কার্নিভাল দেখতে, তো তোমরা দেখতে থাকো। তো চলেই এসেছি আমরা কার্নিভাল দেখতে, আর এত ভিড় আমি আর কোনো কথাই বলতে পারছি না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের।
घर मोरे परदेसिया, आओ पधारो पिया, घर मोरे परदेसिया। गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
তো বন্ধুরা, আমি তো বাড়িতে চলে এসেছি। আর আজকে কার্নিভালে প্রচণ্ড ভিড় ছিল, তোমরা তো দেখতেই পেলে, প্রচণ্ডই ভিড় ছিল, খুব কষ্ট হয়েছে আমার ক্লিপগুলো নিতে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক আর কমেন্ট করতে একদম ভুলো না। তো সবাইকে টাটা।